নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে খুব ভালো আছি। এখন শীতের সময় সবাইয়েরই খুব পিঠে খেতে ইচ্ছে করে, তাই আজকে তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে আমি ক্ষীরের পাটিসাপটার রেসিপিটা শেয়ার করব, তাও আবার রেশনের চাল দিয়ে। এইভাবে রেশনের চাল দিয়েও সুন্দরভাবে ক্ষীরের পাটিসাপটা পিঠে তৈরি করা যায়। তাই তোমরা কেউ স্কিপ করো না, প্রথম থেকে পুরো রেসিপিটা দেখো আমি কিভাবে রেশনের চাল দিয়ে ক্ষীরের পাটিসাপটা পিঠেটা তৈরি করি। চলো তাহলে বন্ধুরা এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি প্রায় ঘন্টা তিনেক আগের থেকে চালকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু চালটা একটু মোটা সেই জন্যে একটু বেশি সময় ভিজিয়ে রাখতে হয়। এখন দেখো সুন্দরভাবে চালটা ভিজে নরম হয়ে গেছে। আগে এটা দু তিনবার জল পাল্টে ধুয়েছি, তাও এখন আবারও একবার ভালো করে জল পাল্টে ধুয়ে নেব। চলো তাহলে ফিরে আসছি। দেখো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি আবারও। এবার এটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। চালটা অনেকটা আছে, একেবারে হবে না, তাই এটা দুবার ধরে আমি বেটে নেব। প্রথমে অর্ধেকটা দিলাম, তারপর এতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির অল্প জল, হাফ বাটিরও কম জল দিলাম। এখন বাকি জলটা পরে মেশাবো। চলো এটা বেটে নিয়ে চলে আসছি। দেখো বেটে নিয়ে ফিরে চলে এলাম। এভাবে পুরো চালটাই আমি দুবার ধরে বেটে নেব। তবে যাদের ফ্যামিলিতে যতজন আছো সেই অনুযায়ী চাল নিও। দেখো পুরো চালটা বাটার পর মিক্সার জারটা এবার ধুয়ে নেব। এখানে আমি আরও হাফ বাটি জল দিয়ে মিক্সার জারটা ধুয়ে নিচ্ছি। ওই মিক্সার জারটা ধোয়া জলটাও ওই চাল বাটার সাথে দিয়ে দেবো। এবার এটা ঢেকে রেখে দেবো। এটা ঢেকে রেখে দিয়ে এতে দেওয়ার জন্যে এবার পুরটা তৈরি করে নেব। এটা ততক্ষণে একটু সুন্দরভাবে বসে যাবে। চলো তাহলে এবার এতে দেওয়ার জন্যে পুরটা রেডি করে নিই। দেখো গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি আমি 500 গ্রাম দুধ। আমি এখানে যতটা নিয়েছি চাল সেই অনুযায়ী 500 গ্রাম দুধ হলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এবার এটাকে নাড়াতে থাকবো। দুধটা আমি আগে গরম করেছিলাম একবার, এখন দুধটা ঠান্ডা হয়ে গেছে, তাই এটা এভাবে নাড়াতে থাকবো যতক্ষণ না দুধটা ফুটে উঠছে। দেখো দুধটায় ফুট উঠতে শুরু করে দিয়েছে। এইভাবে যখন দুধটা ফুটে উঠবে তখন এতে দিয়ে দেবো আমি চিনি। আমি এখানে 500 গ্রাম দুধের জন্যে আন্দাজ মতো 200 গ্রাম চিনি নিচ্ছি।
তবে এই চিনির পরিমাণটা কম বেশি করতেই পারো, কারণ সবাই তো সমান মিষ্টি খায় না, অনেকে বেশি মিষ্টি খায়, আবার অনেকে কম মিষ্টি পছন্দ করে। এটা আরও আমি কিছুক্ষণ জাল করে নিলাম দুধটাকে। এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গুড়। গুড় দিলে বেশ সুন্দর কালারটাও হয়, আর এখন শীতের সময় ভীষণ খেজুর গুড় পাওয়া যাচ্ছে, তাই একটু গুড়ও দিলাম। দেখো সুন্দরভাবে এটা ফুটে উঠেছে। এই 500 দুধটা প্রায় এটা 300-র মতো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এই 1 চামচ কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। খুন্তি দিয়ে আবারও চালের গুঁড়োটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। 500 গ্রাম দুধের জন্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ চালের গুঁড়ো দিলেই কিন্তু হবে। আমি এখানে এমনি দোকানের কেনা চালের গুঁড়োটাই দিলাম। আরও প্রায় আমি মিনিট তিনেক এই দুধটাকে ফুটিয়ে নেব। বেশ অনেকটাই গাঢ় লাগছে। এবারেতে দিয়ে দেবো আমি 100 গ্রাম গুঁড়ো দুধ। 100 গ্রাম দিলেই কিন্তু হয়ে যাবে। পুরো গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে এবার গুঁড়ো দুধটাকেও এর সাথে মিশিয়ে নেব। এখন এটা অনেকটা ডালু ডালু দেখতে মনে হচ্ছে, কিন্তু এটা এভাবে মেশাতে থাকলে সুন্দরভাবে মিশে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লোতে করে রেখেছি, আর বেশিক্ষণ গ্যাসটা জেলে রাখবো না। এবার গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে আরও প্রায় 2-3 মিনিটের মতো আমি ভালো করে খুন্তি দিয়ে মিশ্রণটাকে নাড়ালাম। একটু ডালু ভাব আছে, সেই জন্যে এটা আমি ছেঁকে নেব। এটা যখন নামাবো একটা বড় বাটির মধ্যে দেখো জালতি দিয়ে দিয়েছি। এরকম একটা জালতি দিয়ে ছেঁকে নিলে সুন্দরভাবে পুরটা ছাঁকা হয়ে যাবে। আর এতে যে ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা এইসব আছে, তখন কিন্তু আর এটা পিঠে খাওয়ার সময় মুখের মধ্যে পড়বে না। দেখো সুন্দরভাবে দেওয়ার পর খুন্তি দিয়ে এভাবে একটু চেপে দিলাম, এতে করে পুরো পুরটা আমার ছ্যাঁকা হয়ে গেল। দেখো কতটা সুন্দরভাবে পুরটা হয়েছে। আর এই পুরটা এখনও যতটা পাতলা মনে হচ্ছে, এটা কিন্তু যত ঠান্ডা হবে তত এটা গাঢ় হয়ে যাবে। ওই যে কর্নফ্লাওয়ার চালের গুঁড়ো দেওয়া আছে, এই কারণেই এটা সুন্দর গাঢ় হয়ে যাবে। আর ওইদিকে যে চাল বাটাটা রেখেছিলাম, এবার চাল বাটাটাকে রেডি করে নেব। তাই এর ঢাকনা সরিয়ে সবের প্রথম এটাকে একটু মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে দেখে নিচ্ছি, কারণ ভালো করে মিশিয়ে দেখে নিলে তবে বুঝতে পারবো যে এতে কতটা আর জল দিতে হবে। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো এতে কিছুটা নারকেল কোড়া। এই লবণ আর নারকেল কোড়াটা দেওয়ার পর ভালো করে এটা মিশিয়ে নেব। সুন্দরভাবে মিশালাম, এতে আর অল্প জল লাগবে। জলটা দেওয়ার পর ভালো করে এবার এটাকে মিশ্রণটাকে মিশিয়ে নেব। যেহেতু চালটা বাটার সময় জল দিয়েছিলাম সেই জন্যে এখন আর বেশি জল দিতে হলো না। দেখো কতটা পাতলা হয়েছে। এইভাবে পাটিসাপটা পিঠার জন্যে ব্যাটারটা খুবই পাতলা করে করতে হবে। এবার গ্যাস জেলে দিয়ে আমি প্যান বসিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে একটু তেলটাকে ব্রাশ করে দেবো এইভাবে, কারণ অল্প তেলটা ব্রাশ করলেই হবে। তারপর দেখো ছোটো বাটিতে করে পরিমাণ মতো ব্যাটারটা তুলে নিলাম। এবার প্যানটাকে ধরে এই ব্যাটারটাকে একটু গোল করে চাড়িয়ে নেব। এটা দেওয়ার পর বেশিক্ষণ নয়, মিনিট দেড়েকের মতো অপেক্ষা করলেই তলাটা বেশ সুন্দরভাবে হয়ে যাবে। দেখো সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি চামচে করে পুরটা তুলে দিয়ে দেবো। খুব বেশি করে পুর দিতে হবে না, ঠিক যতটা লাগবে সেই মতো মাঝখানটায় পুরটা দিয়ে দিলাম। এবার আমি এক সাইড ভাঁজ করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে এই সাইডটাও ভাঁজ করে নেব। আর এই পাটিসাপটা পিঠা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা রেশনের চাল দিয়ে বানানো হয়েছে। সত্যিই বলছি, এই ক্ষীরের পাটিসাপটা পিঠা বানানোর জন্যে কোনো গোবিন্দভোগ চাল কিংবা অন্য কোনো কিছু লাগবে না। এই রেশনের চাল দিয়েই কিন্তু সুন্দর পাটিসাপটা পিঠা হয়ে যাবে। দেখো একে একে করে আমি সব পিঠেগুলো কিন্তু তৈরি করে নিলাম। দেখো কত সুন্দরভাবে কতটা পিঠা হয়েছে। তাহলে বন্ধুরা এইভাবে ক্ষীরের পাটিসাপটা পিঠা রেশনের চাল দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম তৈরি করে। তোমাদের কেমন লাগলো আমার পিঠে তৈরি করা অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক দিবে আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে যে কোনো চাল দিয়েই সুন্দর ক্ষীরের পাটিসাপটা পিঠা সবাই তৈরি করে নিতে পারে। আর যে সমস্ত বন্ধুরা আজকে নতুন আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই রেসিপিটা দেখলে, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আজকের মতো রেসিপি শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে।